আমায় কান্দাইল। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল।
হাই গো সোনা বন্দে আমারে কান্দাইল।
কান্দাইল। বেঈমান মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হায় সোনা বন্দে
আমারে কান্দাইল।
মধুর মধুর কথা
কইয়া চিত্তে দাগা দিল। হাই গো সোনা বন্দে আমারে কান্দাইল।
বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আমার মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা।
প্রাণ বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা।
আমার আশার বাসা ভাঙ্গা দিয়া
কার মায়ায় মজিল। হাই গো সোনা বন্দে কি দোষে
কান্দাইল।
আমায়।
মধুর মধুর কথা কইয়া
চিত্তে দাগা দিল।
হায় সোনা বন্দে কি দোষে কান্দাইল।
আমার
মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা। বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া
কার মায়ায় মজিল।
হায় সোনা বন্দে
আমারে
কান্দাইল। কইলেন।
সালামু আলাইকুম ভাই, আমরা শিল্পী না, তো আমরা ট্রাই করতেছি গান শেখার জন্যে, কারণ গান হচ্ছে গান হচ্ছে মনের খোরাক, ঠিক আছে? গান গাইলে ভালো লাগে। আমরা প্রত্যেক দিন আমরা প্রবাসে থাকি, প্রত্যেক দিন চোদ্দো পনেরো ঘন্টা ডিউটি করি, করার পরে রুমে আসার পরে আমরা ও গান রিহার্সাল করি, গান গাই, নিজেদের মধ্যে একটু ভালো লাগে, ঠিক আছে? তো আমরা ট্রাই করতেছি আমাদের ভালো লাগাটা আপনাদের কাছে শেয়ার করার জন্যে। যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দিন, লাইক কমেন্ট করেন, ইনশাল্লাহ আরও যেন ইমপ্রুভ করতে পারি, এই জন্য আপনারা আপনাদের একটু সহযোগিতা চাই, আপনাদের একটু সাপোর্ট চাই। ওকে।
মধুর মধুর কথা কইয়া
চিত্তে দাগা দিল। হাই সোনা বন্দে কি দোষে কান্দাইল।
আমার মনে ছিল আশা, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধবো সুখের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়ায় মজিল। হায় সোনা বন্দে কি দোষে কান্দাইলো। হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।